ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ভাই, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ভাই, কেমন আছেন?
আছি আলহামদুলিল্লাহ ভাই, ভালো আছি। আপনারা কেমন আছেন ভাই?
আলহামদুলিল্লাহ ভাই ভালো আছি। তো আজকে আরো স্পেশাল কিছু কালেকশন দেখাবেন বললেন, তো আজকে কত পিস দেখবো ভাই?
ভাই প্রথম যে গরুগুলো দেখাইছি আপনার গত পর্বে, ওই পাঁচটা আলহামদুলিল্লাহ বিক্রি হয়ে গেছে। আবার নতুন কালেকশন করছি, ছয় পিস গরু দেখাবো ভাই।
ছয় পিস গরু,
জি ভাই, ছয় পিসের মধ্যে থাকবে আপনার আহ, চার প্রকার গরু ভাই, চার জি, ছয়টা গরু দেখাবো।
চার প্রকার গরু। দর্শক পুরো ভিডিওটা দেখলে বুঝতে পারবে কি কি গরু আছে,
জি জি, দর্শকেরা দেখলেই কিন্তু বুঝতে পারবে। আর রাতি পাকড়া থাকবে, ব্রাহমা গরু থাকবে, শাহীওয়াল গরু থাকবে, ক্রস ব্রাহমা থাকবে, সব মিশ্রিত কালেকশন ভাই।
সব মিশ্রিত কালেকশন।
জি
তো আপনার কাছ থেকে যদি কোনো দর্শক গরু নিতে চায়, তো শুরুতে গরু নেওয়ার সিস্টেমটা বলে দেন তো ভাই।
জি ভাই, আমাদের কাছ থেকে যদি কোনো দর্শক ভাই গরু নিতে চায়, প্রথমে বলে থাকি আমাদের এখানে কোনো ক্যাশ অন ডেলিভারি সিস্টেম নাই ভাই।
ক্যাশ অন ডেলিভারি নাই।
দর্শকদের কাছে অনুরোধ করি, আপনারা যারা ক্যাশ অন ডেলিভারির জন্য খুঁজতেছেন, আমাদের এখানে হবে না, দয়া করে আপনারা ফোন দিয়ে আমাদের বিভ্রান্ত করবেন না ভাই।
আচ্ছা
আমাদের সিস্টেমটা হচ্ছে আহ, প্রবাসী ভাই হোক এবং বাংলাদেশের যে কোনো ভাই হোক, আমাদের খামার ভিজিট করবে, করে আমাদের কাছ থেকে গরু সংগ্রহ করতে। যদি একান্ত না পারে, আমাদের বিজনেস অ্যাকাউন্টে ফুল টাকা পেমেন্ট দিয়ে দিবে, আমরা তাদের লোকেশন দিয়ে দিবে, আমরা তাদের বাসা কিংবা ফার্মে আমাদের নিজ দায়িত্বে রাখাল সহ গাড়ি সহ আমরা পৌঁছাই দিব ভাই।
আচ্ছা, আপনার ফুল ঠিকানাটা বলে দেন তো ভাই নতুন দর্শকের উদ্দেশ্যে।
আমাদের ফার্মের ঠিকানা হচ্ছে জয়পুরহাট জেলা, পাঁচবিবি জেলা, মাতখুরি গ্রাম, রিয়াদ এগ্রো ফার্ম, বাংলা হিলির পাশে আমাদের ফার্ম। আমাদের ফার্ম থেকে রিজনেবল প্রাইসে ষাঁড় এবং বকনা বাছুর গরুগুলো সবসময়ের জন্য পেয়ে থাকবে।
আচ্ছা, সারা বাংলাদেশ থেকে যে কোনো প্রান্ত থেকে যদি কেউ আসতে চায় আসতে পারবে।
জি ভাই, জি পাবে।
জয়পুরহাট বা পাঁচ জীবন তাকে যোগাযোগ করলে ইনশাল্লাহ।
জয়পুরহাট কিংবা পাঁচবিবি এসে আমাদের যে কোনো সময় নক করে চব্বিশ ঘন্টার মধ্যে আমরা রিসিভ করে নিয়ে নিব,
আচ্ছা, এখানে থাকা খাওয়ার সুব্যবস্থা আছে, আসে দেখে শুনে নিতে পারবে ইনশাল্লাহ।
নিতে পারবো ভাই।
চলুন দর্শক, পরবর্তী যে গরুগুলো আছে আমরা একটা একটা করে আপনাদেরকে দেখাইতে থাকি। রিয়াদ ভাই, আজকের কালেকশনের প্রথম গরু ভাই,
ভাই ভাই আজকে প্রথমে আকর্ষণীয় একটি গরু দিয়ে শুরু করতেছি, শেষ পর্যন্ত চমক থাকবে ভাই, দর্শকদের চমক দেখতেই থাকবে ভাই।
শেষ পর্যন্ত দর্শক চমক দিতে থাকবে,
যেটা দেখতে পাচ্ছে একবারে পাকিস্তানি বিটের রাথি পাখরা গরু ভাই।
একেবারে ইম্পোর্ট কোয়ালিটি.
জি ভাই জি, দর্শকেরা জাতমান কোয়ালিটি নির্বাচন করে আমার কাছ থেকে নিবে। এই গরুগুলো দর্শকেরা গুগলে সার্চ দিবে ভাই। এখন চেনার উপায় হচ্ছে Google map, গুগলে গুগল ম্যাপও চলে আসবে ভাই, একবারে হুবহু চলে আসবে ভাই, চলে আসবে ভাই।
Google Google map না ভাই, গুগলে সার্চ দিবে, তাই নাকি? আচ্ছা, গুগলে সার্চ দিলে ইনশাল্লাহ চলে আসবে পাকিস্তানি ব্রিডের গরু।
যে গরুগুলো আমি যে আমি যে কথাগুলো বলতেছি কথা কাজে মিল আছে কিনা
আচ্ছা আচ্ছা, তাহলে এটার বয়স কেমন রিয়াদ ভাই আনুমানিক?
ভাই। এটার মোটামুটি বয়স আপনার দশ এগারো মাসের মতন সামথিং বয়স হবে
আচ্ছা, এটা কেমন দাম নির্ধারণ করলেন?
ভাই। এটার দাম নির্ধারণ করছি অনলি এক লক্ষ পনেরো হাজার টাকা ভাই, পনেরো হাজার টাকা।
এক লক্ষ পনেরো হাজার।
জি জি, সামান্য কিছু অপশন রাখছি, দর্শকেরা কথা বলে নিবে ভাই, নিতে পারবে ভাই।
দাম দর করা যাবে রিয়াদ ভাই? দর্শকরা দাম দর করে নিতে পারবে। আর শুরুতেই ছিল রাতি পাখরা প্রিন্টের চমৎকার ব্রিড, ইনশাল্লাহ আশা করা যায় ফিউচারে অনেক বড় এবং ফিটনেস আসবে।
রাতি পাকড়া গরু, চমৎকার একটি ষাঁড় গরু ভাই, আশা করা যায়। তারপর দর্শকেরা ভবিষ্যৎ পরিকল্পনা দেখে আমার কাছ থেকে নিবে।
এই গরুগুলো কি সব প্রকার খাবারের সাথে অভ্যস্ত?
জি, সব কিছু গরুগুলো খাবার দাবারের উপর অভ্যস্ত। দর্শকেরা আমার এখানে এসে থাকে, খাবার দাবার দেখে সম্পূর্ণরূপে দেখে নিয়ে চলে যাবে ভাই।
আচ্ছা, এখানে যথেষ্ট সুব্যবস্থা আছে।
জি,
অনেকেই কমেন্ট করে রিয়াদ ভাই যে সারা বাংলাদেশ থেকে দূর দূরান্ত থেকে আসবো, গাড়ি টাড়ি পাবো কিনা? গাড়ি তো অ্যাভেলেবেল এখানে,
গাড়ি অ্যাভেলেবল ভাই, গাড়ি রাখাল সব কিছু অ্যাভেলেবল, কোনো সমস্যা নেই।
এবং সবচেয়ে রিজনেবল প্রাইসে গাড়ি ভাড়া করে দেওয়া যাবে।
জি ভাই জি, সবসময় দেওয়া যাবে।
পরবর্তী যে গরুটা আছে ভাই সেটা একটু দেখি।
আচ্ছা ঠিক আছে ভাই।
রিয়াদ ভাই চলে আসলো আজকের কালেকশনের দ্বিতীয় নাম্বার।
দুই নাম দ্বিতীয় নাম্বার গরু ভাই।
আচ্ছা, এটা কি জাত মানের গরু ভাই?
ভাই এটা একটি অরিজিনাল ব্রাহমা গরু ভাই, ব্রাহমা গরু ভাই।
অরিজিনাল ব্রাহমা গরু।
এটা একটি দেখেন গরুটির যে গোত, মাথার কোয়ালিটি এবং কুচ, পিছনের মাজা, চারটি পা, গলা কম্বল, নাভি, এক কথায় অসাধারণ ভাই,
মাশাআল্লাহ। একবারে দর্শক শুধু ভিডিও দেখলে হবে না, অন্তত এত সুন্দর গরু দেখে মাশাআল্লাহ তো বলতেই হবে।
চোখ জুড়ানোর মতন কালেকশন ভাই। আজ তা তো অবশ্যই ভাই।
হ্যাঁ, যদি কমেন্ট না করেন অন্তত মনে মনে বা উচ্চারণ করে হলেও মাশাআল্লাহটা বললেন। তো এটার কেমন বয়স রিয়াদ ভাই?
ভাই দর্শকদের কাছে সবসময় বলে থাকি যে সবসময় ভালো জিনিসটা নিয়ে কালেকশন করার চেষ্টা করি ভাই, খারাপ জিনিসটা সব জায়গাতেই পাওয়া যায় ভাই।
ভালো জিনিস অনলাইনে ইনশাআল্লাহ ভালো চলবে,
জি জি, অনলাইনে কেন কিনবে দর্শকেরা? ভালো জিনিসটা পাওয়ার আশায় ভাই।
ভালো জিনিসটা পাওয়ার আসে দূর দূরান্ত থেকে আসে কিনবে,
জি, দর্শকেরা যে প্রান্ত থেকে গরু কিনুক দেখে শুনে যাচাই বাছাই করে গরু কিনলে কখনোই প্রতারিত হবে না এবং জাতটা নিজেরা সিলেক্ট করবে ভাই, আমার কথাতে না, দর্শকদের কথাতে দাঁত সিলেক্ট করে গরু কিনবে, তাহলে কখনোই প্রতারিত হবে না ভাই।
নিজেরা জাতমান করে। তাহলে ভাই এটার বয়স আর দামের বিষয় একটু ক্লিয়ার করেন।
ভাই এটার বয়স আপনার দশ এগারো মাসের মতন সামথিং বয়স, আর এটার দাম নির্ধারণ করছি অনলি এক লক্ষ পঁয়ত্রিশ হাজার টাকা ভাই, পঁয়ত্রিশ হাজার টাকা।
এক লক্ষ পঁয়ত্রিশ, বরাবরের মতো এটাতেও কথা বলার সুযোগ থাকবে।
জি জি, সামান্য কিছু অপশন রাখছি, দর্শকেরা কথা বলে আমার কাছ থেকে নিবে ভাই।
আচ্ছা, তাহলে আমরা পরবর্তী আরো কিছু চমক দেখবো।
জি ভাই জি, এরপর তিন নাম্বার গরু আছে ভাই।
রিয়াদ ভাই চলে আসলো তৃতীয় নম্বর কালেকশন,
জি ভাই জি, তৃতীয় নাম্বার আর একটি বিস্কুট কালারের গরু দেখতে পাচ্ছেন, এটিও একটি ব্রাহমা গরু ভাই, এটাও ব্রাহমা গরু ভাই।
এটাও ব্রাহমা গরু। আচ্ছা, কালারটা একটু ডিফারেন্ট।
জি ভাই জি, মনে করেন যে এই গরুগুলো এত পরিমাণ হেলদি এবং এত পরিমাণ উচ্চতার একটি করে গরু হবে, মাথা নষ্ট করা ভাই।
ইনশাআল্লাহ দর্শক যদি লং টাইম শর্ট টাইম যে যে প্রজেক্টে চাই রাখতে পারবে
জি ভাই জি, লং টাইমে পারলে তো এগুলার ভবিষ্যৎ তো মনে করেন যে উজ্জ্বল হবেই হবে ইনশাআল্লাহ ভাই, আশা করা যায়।
ইনশাআল্লাহ।
জি, এই গরুগুলো খামারে তোলার জন্য পারফেক্ট ভাই।
আচ্ছা, এটা বয়স কেমন রিয়াদ ভাই আনুমানিক?
ভাই এটার মোটামুটি বয়স আপনার এক বছরের মতন হবে ভাই।
এক বছরের মতো হবে।
জি ভাই জি।
যা দর্শক যদি লাইভ ওয়েট করে চায় বা ইঞ্চি ফিতাতে যদি উচ্চতা দূরত্ব,
ভাই এগুলা আমি বলি ভাই, এগুলা লাইভ ওয়েটে যারা এগুলা যারা বলে যে ভাই এগুলা লাইভ ওয়েট কত হবে, একবারে এরা তো কোনোদিন গরু কিনবে না, এদের কোনো গরুর কোনো প্রজেক্টই নাই ভাই, কোনো ঝামেলা করার জন্য ভাই।
হ্যাঁ আচ্ছা, শুধু ঝামেলা করার জন্য এই করে নাকি?
কখনো বাচ্চা গরু কখনো লাইভ ওয়েট হয় না ভাই। একটা বাচ্চা গরু লাইভ ওয়েটের ওজন আসে পনেরোশো দু হাজার টাকা করে কেজি কোনো কোনো গরু ভাই।
আচ্ছা হ্যাঁ, তাহলে কোয়ালিটিফুল গরু ইনশাল্লাহ দেখে শুনেই যাদের লাগবে নিবে।
জি ভাই নিবে, কোনো সমস্যা নাই, দর্শকরা যাচাই বাচ্চা ভাই অনলি এক লক্ষ পঁচিশ হাজার টাকা ভাই, পঁচিশ হাজার টাকা।
আচ্ছা, এটার দাম কত ভাই? এক লক্ষ পঁচিশ।
জি জি, সামান্য কিছু অপশন রাখছি, দর্শকেরা কথা বলে নিবে ভাই।
ইনশাল্লাহ এটাতেও কথা বলা যাবে। আর রিয়াদ ভাই দেখতেছিলাম চার নম্বর গরু।
ভাই দেখেন এই কালারটা কিন্তু অসাধারণ, লাল রক্তের মতো লাল টকটকে রঙের একটি ষাঁড়, শাহীওয়াল ষাঁড় গরু ভাই।
আচ্ছা, রেড চিটাগাং জাতের নাকি?
এটা না না ভাই, এটা হচ্ছে কিছু ব্রাহ্মার হয়তো কিছু পার্সেন্টেজ থাকতে পারে, শাহীওয়ালের সাথে কিছু ব্রাহ্মার পার্সেন্টেজ রয়েছে ভাই, পার্সেন্ট ফুল বাচ্চা ভাই।
আচ্ছা, মোটামুটি পার্সেন্ট ফুল একটা বাচ্চা ইনশাল্লাহ। গ্রোথ দেখতেই পাচ্ছে দর্শক, হাত পা সব দিক দিয়ে মোটা তাজা,
জি ভাই জি, এটা হাতে পায়ে যে লম্বা চড়া গোত এবং ওর কালারটা, মাথা চাউনি, কুচ, মাথার শেপ, এক কথায় অসাধারণ ভাই। এই ধরনের গরুগুলো প্রত্যেকটা গরুই আজকে যে গরুগুলো দেখাচ্ছি দর্শকদের চাহিদা শীর্ষে থাকে, দর্শকরা চাইলে আমার খামার ভিজিট করে গরুগুলো কিনতে পারবে ভাই।
অসাধারণ গরু। আচ্ছা, এটা বয়স এবং দামের বিষয়টা ক্লিয়ার করেন।
ভাই এটার বয়স আপনার এক বছর প্লাস মাইনাস হবে, এটা অনলি এক লক্ষ বিশ হাজার টাকা দাম ভাই, বিশ হাজার টাকা।
এক লক্ষ বিশ হাজার।
জি জি জি, অবশ্যই সামান্য কিছু অপশন রাখছি, দর্শকরা কথা বলে আমার কাছ থেকে নিবে ভাই,
ইনশাল্লাহ কথা বলতে পারবে দর্শক এটাতে। আচ্ছা, প্রত্যেকটা গরুতেই বরাবরের মতো হালকা কিছু দাম দর করার সুযোগ থাকতেছে।
সুযোগ রয়েছে ভাই।
আচ্ছা দর্শক যোগাযোগ করবেন, তাহলে এই সুন্দর সুন্দর গরুগুলো কিন্তু কালেক্ট করতে পারবেন।
পরবর্তী যে কালেকশন আছে সেটা একটু আমরা দেখবো। দর্শক এতক্ষণ পর্যন্ত কিন্তু আপনাদেরকে মোট চারটা গরু দেখালাম, এখন আসবে পাঁচ নাম্বার গরু।
জি ভাই জি, এই পাঁচ নাম্বারটাও দেখেন হুবহু সেম কোয়ালিটির গরু, এটাও রক্তের মতো লাল টকটকে রঙের গরু ভাই। দেখেন এর যে গরুর লুক, গরুটার চারটি পা, নাভি, শাহীওয়াল গরু কাকে বলে দর্শকেরা আজকে দেখুক ভাই।
আচ্ছা দর্শক দেখলেই বুঝতে পারবে
জি আজকে এক প্রতিবেদন থাকতে চার প্রকার গরু ভাই।
চার প্রকারের গরু।
জি ভাই জি, শাহীওয়াল থাকছে, ব্রাহমা থাকতেছে, রাতি পাকড়া গরু থাকতেছে, ক্রস ব্রাহমা গরু থাকতেছে ভাই।
শুরুতে তো পাখরা, সব মিলায়ে আজকে প্যাকেজটা সাজানো হয়েছে।
প্যাকেজটা ভাই সাজানো হয়েছে ভাই।
আশা করা যায় দর্শক পুরো ভিডিওটা দেখলে আরো চমক হবে।
জি ভাই জি, অবশ্যই দর্শকদের আমি সবসময় চেষ্টা করি হাই কোয়ালিটি হাই পার্সেন্টের গরুগুলো সংগ্রহ করার
আচ্ছা এই গরুটা একটু বয়সের আইডিয়া দেন তো ভাই,
ভাই। অনলি আট নয় মাসের মতন বয়স হবে ভাই।
আর দামের ধারণা কত আসছে সেটা?
ভাই অনলি এক লক্ষ পাঁচ হাজার টাকা ভাই, পাঁচ।
এক লক্ষ পাঁচ। ইনশাল্লাহ এটা থেকে কিছু অপশন আছে?
জি সামান্য কিছু অপশন রাখছি, দর্শকেরা কথা বলে আমার কাছ থেকে নেবে ভাই।
আচ্ছা রিয়াদ ভাই মানে আবদার করার জায়গা আছে।
জি ভাই জি, সবসময় তো চেষ্টা করি ভাই।
আচ্ছা ইনশাআল্লাহ দর্শক যাদের লাগবে আপনারা কিন্তু সরাসরি যোগাযোগ করে হালকা কিছু দাম দর করে গরুগুলো নিতে পারবেন। আর আমার মনে হয় সরাসরি ভিজিট করলে সবচেয়ে বেশি ভালো হয়, ফার্মে কিন্তু হিউজ পরিমাণে গরু আছে।
জি ভাই জি, জি ভাই জি, সরাসরি আসলে একাধিক পরিমাণ গরু দেখাতে পারবো ভাই দর্শকদের।
আচ্ছা যার যেটা পছন্দ হয়,
জি ভিডিওর মাধ্যমে তো আলতু ফালতু কোনো গরুর ভিডিও দেওয়াই যাবে না ভাই।
যা আছে ভালো কোয়ালিটি।
খারাপ জিনিসের খারাপ জিনিস কিন্তু সবসময় পাওয়া যায় সব জায়গাতেই, যে হাট বাজার থেকে সংগ্রহ করে দেওয়া যাবে ভাই, সমস্যা নেই।
আর যারা একটু নর্মাল গরু কিনতে চায় দিতে পারবেন তো? আচ্ছা আমরা এর পরবর্তী ছয় নাম্বার দেখবো।
জি ভাই জি, ছয় নাম্বারটাও দেখেন একবারে বিস্কিট কালারের মতন ভাই। সিরিয়ালে দুই নাম্বার যখন দেখছিল, দুই দ্বিতীয় তৃতীয়, ওই গরুটার থেকে শাহীওয়াল এবং ব্রাহ্মার মধ্যে পার্থক্যটা বুঝতে পারবে ভাই।
হ্যাঁ
এটা একটি শাহীওয়াল গরু ভাই।
আচ্ছা দর্শক যদি মনে হয় তাহলে ব্যাক করে আবার দেখে আসতে পারে দুই নম্বর গরুটা।
জি ভাই জি জি, এটা শাহীওয়াল গরু, এটা মোটামুটি এক বছরের মতন প্লাস মাইনাস বয়স হবে।
এটা
আর এটার দাম নির্ধারণ করছি অনলি এক লক্ষ পনেরো হাজার টাকা ভাই, পনেরো হাজার টাকা ভাই।
এক লক্ষ পনেরো। ইনশাল্লাহ দর্শক চাইলে এটাতেও কিন্তু কথা বলতে পারবে।
জি দর্শকেরা চাহিদা করলে দর্শকেরা আমার খামার ভিজিট করে অথবা ভিডিও কলে অথবা কোনো প্রবাসী ভাইরা যারা আসতে পারবে না বাংলাদেশ থেকে কোনো লোক পাঠাইতে, গরু দেখাই শুনে যাচাই বাছাই করে খাবার দাবার সম্পূর্ণরূপে দেখে শুনে গরু নিয়ে যেতে পারবে ভাই,
আচ্ছা প্রবাসী ভাইদের জন্য অবস্থা বিশেষ সুবিধা হলো চাইলে ওনাদের প্রতিনিধি হিসেবে কেউ আসতে পারে, আর যদি না আসে তো একান্ত ভিডিও কলে দেখে নিতে পারবে।
নিতে পারবে ভাই, কোনো সমস্যা নেই।
নিজ দায়িত্বে গরু তো পাঠিয়ে দেবেন ইনশাল্লাহ।
জি ভাই জি, দেওয়া যাবে ভাই, সমস্যা নেই।